ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, সৌদি খেজুরের নাম বললেই আগে হয় যে মোতালেব ভাই, উনি ভালুকা, উনি এই প্রথম উদ্যোক্তা বাংলাদেশের। সৌদি খেজুরের নাম নিতে গেলেই আগে তাকে স্মরণ করি, কারণ সেই কিন্তু প্রথম উদ্যোক্তা, সেই প্রথম শুরু করছিল আজ থেকে 20 বছর আগে। আগে টিস্যু কালচার ছিল না, বীজের উপরে নির্ভর করতে হতো, বীজের চারা, সাকারের চারা। সাকারের চারা ভালোভাবে আমরা চিনতাম না, বুঝতাম না যে সাকার যে হয় এটাই জানতাম না। এখন ইনশাল্লাহ আধুনিক বিজ্ঞানের বদৌলতে ইনশাল্লাহ আমরা এখন টিস্যু কালচার গাছ হাতের নাগালে পেয়েছি, যা আগে সম্ভব ছিল না। আধুনিকতার ছোঁয়ায় টিস্যু কালচার আবিষ্কৃত হয়েছে, তখনও হয়েছে টিস্যু কালচার অনেক আগে থেকে প্রচলন হয়েছে, কিন্তু খেজুরের উপরে কোনো টিস্যু কালচার কেউ করে নাই। এখন ওই যে আলরাজি কোম্পানি শুরু করছে, আর লন্ডনে বা ইংল্যান্ডে ফিনিক্স কোম্পানি, ওনারাই টিস্যু কালচার করে। আর ওনাদের এই টিস্যুগুলি যখন অঙ্কুরোদ্গম হয়, অঙ্কুরে পরিণত হয়, তখন এইগুলি ভারতের অতুল কোম্পানি নিয়ে আসে। নিয়ে এসে তারা এগুলি বড় গ্রিন হাউসে রাইখা তারা এগুলি বড় করে, যে দেখেন আস্তে আস্তে টিস্যুগুলো থেকে এই চারাগুলো আস্তে আস্তে পূর্ণাঙ্গ চারায় পরিণত হইতেছে। তারপরে এগুলো বিভিন্ন ধরনের প্যাকেটে দেয়, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের প্যাকেট আছে। এটা জায়গার দূরত্ব বুঝে আর সময় বুঝে এগুলি প্যাকেটগুলি তৈরি হয়েছে। তবে যেগুলি বিমানে যাবে সেগুলো একরকম, যেগুলি লোকাল গাড়িতে যাবে সেগুলো একরকম, বিভিন্ন সাইজে ওনারা বিভিন্নভাবে এগুলি সরবরাহ করে থাকে। যাই হোক, এই যে দেখতেছেন এইগুলো ওনারা সরবরাহ করে। এই যে দেখেন এই সাকারের গাছগুলো আগে ছিল, এই সাকারগুলো কেটে নিলে ওটা রিস্ক আছে, নিলেই যে হয়ে যাবে সেটা না, এটা শিকড় ধরতে ধরতে এক বছর সময় লেগে যায়। অথচ সাকারের গাছগুলো কিন্তু অনেক দাম, 40,000 50,000। আমি টিস্যু কালচার লাগানোর আগেই কিন্তু সাকারের গাছগুলো অনেকের সাথে কথা বলে যোগাযোগ করেছি, কিন্তু 40,000 50,000 30,000, এরপরে বাঁচার কতটা গ্যারান্টি তারা দিতে পারে না। তারা বলছে আমাদের কাছ থেকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে আপনার কী হবে জানি না, তবে আমরা চেষ্টা করব যাতে বাঁচে গাছটা, এইভাবে আপনাকে ডিরেকশন দিব। এই যে দেখেন এগুলো সব টিস্যু কালচার চারা। আপনাদের পরামর্শ দিব আমি আপনাদেরকে, আপনার টিস্যু কালচার চারা লাগান, কারণ টিস্যু কালচার বর্তমানে আরব বিশ্ব সবাই টিস্যু কালচার লাগাইতেছে, কারণ সাকারের চারা তেমন পর্যাপ্ত পরিমাণ হয়ও না, এক একটা গাছের থেকে 5টা 7টা 10টা এরকম হয়। আর এগুলো তুলে নেওয়াও কঠিন, এগুলো আগে কলম করতে হয়, তারপরে কেটে দিতে হয়, এগুলো অনেক ঝামেলার জন্য এখন বর্তমান বিশ্বে এখন টিস্যু কালচারের প্রচলন সব কিছুতেই ব্রিড হাইব্রিড হয়ে গেছে। ধান আমরা ধান খাইতেছি হাইব্রিড, সিম খাইতেছি হাইব্রিড, কাজে এটা লোকাল ব্রিডের ভিতরে ঘুরে লাভ কি? এই খেজুরের বীজের চারা লাগাইলেন, দেখা গেল 5-7 বছর পরে হইলো বেটা গাছ হয়ে গেছে, কিছু করবার নাই। এখন এই জন্য আমি পরামর্শ দিই আপনারা সবাই টিস্যু কালচার গাছ লাগান।
ইনশাল্লাহ আমার কাছে গাছ আছে, আপনারা অনলাইনে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনাদেরকে আমি অনলাইন মানে কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই নিতেছে, আশা করি আপনারা নিজেদের জন্য দুই চারটি গাছ লাগিয়ে আপাতত একটু চালু করেন, বাংলাদেশও প্রচার হোক যে সৌদি খেজুর টবে হয়, ছাদেও হয়, এরকম বিভিন্ন জায়গায় হয়, এটা একটু প্রচার হোক। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।